আরব উপসাগরের আধুনিক শহর আল খাবার। উচ্চ ভবন, চকচকে রাস্তা, কিন্তু সেই ঝলমলে জীবনের মাঝেও অনেক মানুষের ভিতরে চলছে নীরব লড়াই। একদিকে রিজিকের দৌড়, অন্যদিকে ইমানের পরীক্ষা। সেই শহরেই বাস করত তরুণ আমির ইবন সাঈদ, বয়স মাত্র চব্বিশ। আমির সাধারণ পরিবারে জন্ম নেয়। তার বাবা বহু বছর আগে হৃদরোগে মারা গেছেন, মা অসুস্থ, আর ছোট বোন মরিয়ম এখনও পড়াশুনো করছে। সব দায়িত্ব এখন তার কাঁধে। সে এক ব্যবসায়ীর দোকানে সহকারী হিসেবে কাজ করে। মাস শেষে যতটুকু আয় হয় সেটাই পরিবার চালানোর একমাত্র উৎস। আমির প্রায়ই বলে, রিজিক আল্লাহর হাতে, আমি শুধু চেষ্টা করি, বরকত দেন তিনি। তার জীবন সহজ, কিন্তু অন্তর ভরা তাওয়াক্কুল। একদিন দুপুরে দোকানে এলেন এক ধনী ক্রেতা। গায়ে দামি সুগন্ধি, পরনে সাদা থোব, হাতে সোনার ঘড়ি। তিনি কিছু খেজুর, মধু আর সুগন্ধি তেল কিনলেন। দাম মিটিয়ে নগদে এক হাজার রিয়াল দিলেন। আমির বিল লিখে টাকাটা গুনতে গিয়ে দেখল একশো রিয়াল বেশি। হঠাৎ মনে এক চিন্তা এলো, যদি আমি এই অতিরিক্ত টাকা নিজের কাছে রাখি, কেউ তো জানবে না। কিন্তু মুহূর্তেই সে মনে করল কুরআনের আয়াত, যে ব্যক্তি এক দানা পরিমাণ ভালো কাজ করে সে তা দেখবে। আমির দৌড়ে দোকানের বাইরে গেল। গরম রোদে ঘাম ঝরছে। শেষে ক্রেতার গাড়িটা পেল, ছুটে গিয়ে বলল, ভাই, আপনি একশো রিয়াল বেশি দিয়েছেন। লোকটি অবাক হয়ে তাকিয়ে রইলেন, তুমি জানলে কিভাবে? আমির হেসে বলল, আল্লাহ জানেন, তাই আমি বলতে বাধ্য হয়েছি। লোকটি বলল, এই যুগে তোমার মতো মানুষ পাওয়া কঠিন। তুমি যদি আমার কোম্পানিতে কাজ করতে চাও, দরজা খোলা। আমির মাথা নিচু করে বলল, আমি আমার কাজেই সন্তুষ্ট ভাই, আল্লাহ যেদিকে চাইবেন সেদিকেই যাব। লোকটি বিদায় নিলেন, কিন্তু মুখে প্রশংসা ছিল, আল্লাহ তোমার মতো যুবকদের সংখ্যা বাড়িয়ে দিন। আমির সততার মানুষ, কিন্তু তার মালিক এমন নয়। দোকানের মালিক প্রায়ই মুনাফা লুকিয়ে কর ফাঁকি দিতেন, আর কখনো কখনো গ্রাহকদের ভুল দাম বলতেন। আমির একদিন সাহস করে বলল, স্যার, এভাবে দাম বাড়ানো ঠিক নয়, এটা তো প্রতারণা। মালিক রেগে গিয়ে বলল, তুমি কর্মচারী, নীতি শেখাও না, যদি ভালো না লাগে চলে যাও। সেই দিন থেকে মালিক তার উপর নজর রাখতে লাগল। বেতন দিত দেরি করে, কথা বলতো কঠোরভাবে, কিন্তু আমির চুপ থাকত, নামাজে মন দিত আরও বেশি। রাতে মায়ের ঘুমের পর আমির জানালার পাশে বসে কাঁদত।
হে আল্লাহ, তুমি জানো আমি কারো সাথে অন্যায় করতে চাই না, আমাকে ধৈর্য দাও। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে ধৈর্য ধারণ করে আল্লাহ তাকে ধৈর্য দান করেন। এক রাতে আমির মায়ের ওষুধ আনতে বেরোল। রাস্তার পাশে দেখল এক বৃদ্ধ লোকের গাড়ি নষ্ট হয়ে আছে। আমির এগিয়ে গেল, হাত ময়লা করে গাড়ির টায়ার বদলাতে লাগল। বৃদ্ধ কৃতজ্ঞ চিত্তে বললেন, তুমি কে বাবা, এত রাতেও সাহায্য করতে এলে? আমির হেসে বলল, আমি এক সাধারণ কর্মচারী চাচা, আল্লাহর জন্যই সাহায্য করলাম। বৃদ্ধ বললেন, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিন। কয়েকদিন পর দোকানে হঠাৎ সেই বৃদ্ধ এলেন। পরিচয় দিলেন তিনি শেখ আবদুল্লাহ আল মানসুর, এক বিশাল কোম্পানির পরিচালক। তিনি বললেন, তুমি কি মনে করো না আল্লাহ তোমাকে আরও বড় দায়িত্বের জন্য তৈরি করছেন? আমির চুপ করে মাথা নিচু করল। শেখ আবদুল্লাহ বললেন, আমার কোম্পানিতে যোগ দাও, আমি তোমার মতো সৎ কর্মচারী চাই। আমির বিস্মিত, সে মনে মনে সেজদা দিল আল্লাহকে। আমির এখন আল মানসুর ট্রেডিং কোম্পানিতে কাজ করে। প্রথম দিন থেকে সবাই তার বিনয় দেখে মুগ্ধ। সে সময় মতো আসে, নামাজ পড়ে, কখনো কারো পিছনে কথা বলে না। কিন্তু কিছু সহকর্মী ছিল যারা তার সততা সহ্য করতে পারত না। তারা বলতো, এই ছেলেটা নাকি ফেরেস্তা। একদিন তারা গোপনে তার নামে মিথ্যা রিপোর্ট দিল, যেন সে কোম্পানির টাকা আত্মসাৎ করেছে। পরদিন আমিরকে তদন্তের জন্য ডাকা হল। বড় মিটিং রুম, সবাই তাকিয়ে আছে তার দিকে। বস বললেন, আমির, অভিযোগ এসেছে যে তুমি হিসেবের টাকা গোপন করেছ। আমির শান্তভাবে বলল, স্যার, আমি যা করি আল্লাহর ভয় নিয়ে করি, আমার হিসাব দেখতে পারেন। সব কাগজপত্র যাচাই হল, আর দেখা গেল প্রকৃতপক্ষে আমির বরং নিজের পকেট থেকে কিছু টাকাই কোম্পানির কাজে খরচ করেছে। সবার চোখে লজ্জা। বস দাঁড়িয়ে বললেন, আজ আমি বুঝলাম কে সত্যিকারের বিশ্বস্ত। হিংসুক সহকর্মীরা চুপ। আমির শুধু বলল, আমি কাউকে দোষ দিচ্ছি না, আল্লাহ সবার বিচার করবেন। এক বছর পর কোম্পানি নতুন প্রজেক্ট শুরু করল। আমিরকে সেই প্রজেক্টের নেতৃত্ব দেওয়া হল। তার সততা, ধৈর্য আর নেতৃত্বে প্রজেক্ট বিশাল সফলতা পেল। কোম্পানি তাকে ম্যানেজার পদে উন্নীত করল। সে মায়ের চিকিৎসা ভালো হাসপাতালে করাতে পারল। বোন মরিয়মও বিশ্ববিদ্যালয়ে ভর্তি হল। শেখ আবদুল্লাহ বললেন, আমির, আমি বলেছিলাম আল্লাহ তোমাকে বড় কাজের জন্য তৈরি করছেন। আমির চোখে জল নিয়ে বলল, চাচা, আমি শুধু ইসান শেখার চেষ্টা করি।
কয়েক বছর পর আমির নিজেই একটি নতুন কোম্পানি খোলে, আল ইসান ট্রেডার্স। তার উদ্দেশ্য দরিদ্র তরুণদের প্রশিক্ষণ আর হালাল ব্যবসার সুযোগ দেওয়া। সে বলতো, যে কাজে ইসান নেই সেখানে বরকত নেই। তার কোম্পানি দ্রুত জনপ্রিয় হল, কারণ সে লাভের চেয়ে নীতিকে প্রাধান্য দিত। দরিদ্রদের জন্য নিয়মিত সাদাকা করত, কর্মচারীদের মধ্যে নামাজের পরিবেশ তৈরি করল। একদিন বিকেলে মসজিদের বারান্দায় বসে সূর্যাস্ত দেখছিল। তার মা পাশে বসে বললেন, বাবা, তোমার বাবা যদি আজ বেঁচে থাকতেন তোমায় দেখে খুশিতে কাঁদতেন। আমির চুপ করে হাসল, আম্মা, সবই আল্লাহর দয়া, কষ্টগুলোই ছিল আমার শিক্ষক। কুরআনের আয়াত মনে পড়ল, নিশ্চয়ই কষ্টের সঙ্গে আছে স্বস্তি। রাতের আকাশে তারাগুলো জ্বলজ্বল করছিল। আমির চেয়ে রইল, হে আল্লাহ, যতদিন বাঁচি আমাকে ইহসানের পথে রাখো। ইহসানের আলো গল্প আমাদের শেখায়, সততা কখনো বৃথা যায় না, ধৈর্যই হল মুমিনের ঢাল। ইহসান মানে আল্লাহকে দেখছ মনে করে কাজ করা। অন্যায় করলে জবাবদিহি আছে, কিন্তু ভালো করলে প্রতিদানও আছে। আল্লাহর পথ কখনো কঠিন নয়, কেবল পরীক্ষার পথ। হে আল্লাহ, আমাকে এমন জীবন দাও যেখানে মানুষের উপকার হবে আর তুমি সন্তুষ্ট থাকবে।